হ্যালো গাইস, টিকটকে দুইটা সেটিং চালু করলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা যদি আপনাদের ভিডিও ভাইরাল করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। ফোনের স্ক্রিনটা লক্ষ্য করেন। সবার প্রথম ঢুকবেন টিকটকে। টিকটক অ্যাপসে ঢোকার পর আপনি যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর একদম উপরে তিনটা দাগ আছে, এখানে ক্লিক করবেন। পরে লেখা আছে সেটিং ওয়ান প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। এরপরে পরে লেখা আছে অ্যাক্টিভেট কন্ট্রোল, এখানে একবারে ক্লিক করবেন। এরপরে ওয়াইটিং হিস্টোর, এখানে একবারে ক্লিক করবেন। একদম উপরে লেখা আছে সেলিট, এখানে একবার ক্লিক করবেন। একদম নিচে ক্লিক করে লেখা আছে ডিলেট, এখানে একবার ক্লিক করবেন। ডিলেট ক্লিক করেন একবার, এখান থেকে বাইরে পড়েন। এখন একটু নিচে গিয়ে লেখা আছে ফ্রি ইউফ, এখানে একবার ক্লিক করেন। ক্লিয়ারে একবার ক্লিক করেন, হুম ক্লিক করেন ক্লিয়ারে একবার, আরেকবার ক্লিয়ারে একবার ক্লিক করেন। এখানের কাজ শেষ। এখন এখান থেকে বেরিয়ে পড়বেন। একদম উপরে লেখা আছে অ্যাকাউন্ট, এখানে একবার ক্লিক করবেন। এরপরে একদম শেষে device for delete account click করেন। সবার শেষের অপশনে একবার ক্লিক করেন এবং সবার শেষে একদম এখানে একবার ক্লিক করেন। এখন আপনি কি নিয়ে ভিডিও করেন এটা এখানে লেখেন রিপ্লাই। আমি করি বিনোদন দিয়ে বিনোদন লিখলাম, এখন সেট করে দেন। আজকের জন্য এই তিনটাই যথেষ্ট। আপনারা এই তিনটা সবসময় ভিডিও ছাড়ার আগে এই তিনটা সেটিং করবেন, তাহলে আপনার ভিডিও ফরি হতে যাবে এবং ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে।
বেড়া মাইনষের হাসি আর বেডি মাইনষের ভালোবাসা।